এই অংশু, দেখ তোর জন্য এক তিন প্যাকেট নতুন খাবার আছে।
নতুন খাবার?
এই খাবারটার নাম বেলুন খাবার।
বেলুন খাবার।
এর মধ্যে আবার ফ্রি গিফটও আছে।
ফ্রি গিফটও আছে।
নে, প্রথম প্যাকেটটা কেটে দেখ তোর জন্য কি গিফট বেরোয়।
চলো আমরা প্রথম প্যাকেটটা কেটে দেখি, আমার জন্য প্রথম প্যাকেট দিয়ে কি কি গিফট বেরোয়। হ্যাঁ, প্রথম প্যাকেট থেকে তো একটা লাল কালারের বেলুন বেরিয়েছে।
লাল লাল রঙের বেলুন?
হ্যাঁ।
নে, এবার দ্বিতীয় প্যাকেটটা কেটে দেখ তোর জন্য কি নতুন গিফট বেরোয়।
এবার চলো আমরা দ্বিতীয় প্যাকেটটাও কেটে দেখি, দ্বিতীয় প্যাকেট দিয়ে কি গিফট বেরোয়। হ্যাঁ, দ্বিতীয় প্যাকেটে তো কিছুই গিফট নাই।
দ্বিতীয় প্যাকেটে কিছুই গিফট নাই?
না।
ঠিক আছে, তুমি তৃতীয় প্যাকেটটা কেটে দেখো তোমার জন্য কি নতুন গিফট বেরোয়।
চলো আমরা তৃতীয় প্যাকেটটাও কেটে দেখি, আমরা তৃতীয় প্যাকেটে কি গিফট বেরোয়। এই তো তৃতীয় প্যাকেটেও তো একটা বেলুন।
একটা বেলুন পেলে?
হ্যাঁ, হোয়াইট কালারের বেলুন।
তাহলে তুমি তিন প্যাকেট নতুন খাবার থেকে শুধু দুটো বেলুন পেলে?
হ্যাঁ।
খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে।